ফাইনালি Guys, পাঁচ বছরের অপেক্ষার অবসান ঘটে তোমাদের এই ভাইয়ের ভাই ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে। মানে মনের মধ্যে একটা সেই লেভেলের একটা ফিলিংস কাজ করছে। আমরা বিগত পাঁচ বছর ধরে যে ঝগড়াটা মানে আনঅফিসিয়ালিভাবে যে হাজব্যান্ড ওয়াইফের ঝগড়াটা ফোনের মাধ্যমে কলে করে গেছি না, সেই ঝগড়াটা ভাই আমরা এখন অফিসিয়ালিভাবে মানে কাগজে কলমে লিখিতভাবে একে অপরের পরিবারের লোকের সম্মতি নিয়ে ভাই বাড়ির মধ্যে ঝগড়াটা শুরু করবো। কিউট একটা ব্যাপার, বুঝলে তো। তো ভাই গত পরশু দিন তোমাদের বৌদি আমাকে বলছিল যে তুমি আমাকে নিয়ে সিরিয়াস নাও, তাই তুমি তোমার বাবাকে আমার বিষয়ে বলছো না। তো ভাই কথাটা শুনে আমার একটু খারাপই লাগলো যে চলো এবার সময় হয়ে গেছে, যখন পাঁচ বছর হয়ে গেছে বলা যাক বাবাকে। তো ভাই গতকাল সন্ধ্যাবেলা বাবাকে নিয়ে আমি ছাদে গেছি, ঠিক আছে। টানা দু ঘন্টার কনভারজেশন করেছি তোমার বৌদির ব্যাপারে বাবার কাছে। মানে এমন কোনো মিথ্যা কথা নেই যেটা আমি ভাই বলিনি, সব কিছুতেই মিথ্যা বলে গেছি। মানে পুরো একদম আমার হান্ড্রেডের হান্ড্রেড ওয়ান পার্সেন্ট পুরো একদম এফোর্ট দিয়ে দিয়েছি মিথ্যা কথা বলায় তোমার বৌদির নামে, ঠিক আছে। মানে এমন কোনো কথা নেই যেটা আমি বাদ দিইনি, সব বলে গেছি বাবার সামনে যে তোমার বৌমা হলে এটা উমুক করবে, তোমার বৌমা হলে উমুক করবে, ভাই এরকম বলে গেছি। দু ঘন্টা বাবা আমার কথা শোনার পর বাবা বলছে তুমি বলছো যখন তাহলে ঠিক আছে। মাকে বাবা আস্তে আস্তে বলছে তোমার ছোটো বৌমাটা মনে হয় হেভি সুন্দর হবে, বুঝলে। তো ভাই আমার শুনে ভালো লাগলো। বাবা আমাকে বলছে যে ঠিক আছে কথা বলে দেখছি তোমার মায়ের সঙ্গে কী বলে তোমার মা। তো ভাই মাকে বাবা আস্তে আস্তে বলছিল যে চলো তাহলে সব ঠিকঠাকই যখন আছে তাহলে মেয়ের বাড়ির লোকের সঙ্গে কথা বলা যাক। তো ভাই আমি এই কথাটা শুনে ভাই ঘরের মধ্যে চলে এসে রুমে কপাট লাগিয়ে দিয়ে ভাই কানে হেডফোন দিয়ে গান শুনছি, চোখ তুলে দেখো না কে এসেছে। মানে ভাই পুরো বিয়ের যত গান আছে সব শুনেছি, ঠিক আছে। আর মনে মনে ভাবছি যে যেদিন ভাই বিয়েটা হবে তোমার বৌদিকে বলবো, যখন আমার মানে বরের গাড়িটা যখন এন্ট্রি করবে না তাদের গেটে, যেন তখন গান চালাই যে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেয়েছে, মানে এই গানটা চলবে, ঠিক আছে। ও ভাই এই বিষয়টা না তোমাদের বৌদিকে আমি এখনও জানাইনি, ঠিক আছে, সারপ্রাইজ রেখেছি কাল থেকে। হ্যাঁ ভাই মানে কখন তোমার বৌদি ফোন করবে আমাকে তখন ভাই আমি তাকে জানাবো, সারপ্রাইজটা দেবো, ঠিক আছে। এই অপেক্ষাতে আমি ভাই বসে আছি। Guys বলতে বলতেই তোমাদের বৌদি ফোন করে দিয়েছে, মানে এবার সময় হয়ে গেছে ভাই সারপ্রাইজটা দেওয়ার, ঠিক আছে। চলো। হ্যালো, হ্যাঁ বলছি কি শোনো না, তোমাকে না একটা সারপ্রাইজ দেওয়ার আছে। তুমিও কিছু বলবে? আচ্ছা বলো শুনি। ব্রেকআপ করতে যাও? কিন্তু কেন? ব্রাহ্মণ বলে? ব্রাহ্মণ তো কী হয়েছে? কি আমাকে পা লেগে গেলে বাড়ির সকলকে প্রণাম করতে হবে এই জন্য? আরে এটা কোনো কারণ হলো? আরে আমি তোমার নামে যে বাবাকে কালকে পুরো একদম সব মিথ্যা কথা বলে মানিয়ে নিয়েছি, এখন কী হবে সেটা তাহলে? তো আমি জানি মানে ভালো থেকো, ফোন রাখছি। হ্যালো হ্যালো হ্যালো, এই বাবু তোর বাবা ফোন করছিল, বলছি মেয়ের ঘরের নাম্বারটা চেয়েছে, আর তোরা কী কালারের পাঞ্জাবি শাড়ি পরবি আমাকে একটু বলে দে, কিনতে যাবো।
Oh no. Oh no, no.